হ্যালো বন্ধুরা, আমি Kakuli চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা ভাত, রুটি, পরোটা যার সাথে খাওয়া যাক না কেন খেতে লাগবে অসাধারণ। তো চলো বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো আজকের আমার রেসিপি হচ্ছে কাঁঠালের কোপ্তা। তো দেখো, এখানে অর্ধেকটা কাঁঠাল আর একটা বড় আলু সেদ্ধ করে ঠান্ডা করে আমি নিয়ে এলাম। এবারে সেদ্ধ করা আলু আর সেদ্ধ করা কাঁঠাল এই দুটোকে একসঙ্গে ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে পরে এর মধ্যে এবারে একে একে মশলা অ্যাড করব। তো দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণে চাট মশলা। আর তার সাথে দিয়ে দেবো দুটো লঙ্কা কুচি আর দেবো স্বাদ মতো নুন। এবারে দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য বেসন। তো 2 চামচ প্রথমে দিয়ে দিলাম। তো চামচটা ছোটো বলে আরও 2 চামচ ওর মধ্যে বেসন দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো কাঁঠাল আর আলুর সাথে ভালো করে এটাকে মেখে নেব। তো দেখো, সমস্ত মিশ্রণটা আমার মাখা হয়ে গেল। এবার ওখান থেকে অল্প একটুখানি মিশ্রণ নিয়ে পরে বলের আকারে গড়ে নিয়ে পরে ওর মধ্যে একটা কিশমিশ ভরে নিয়ে পরে কোপ্তার আকারে গড়ে নেব। বেশ সুন্দর গোল গোল করে কোপ্তার আকারে গড়ে নিলাম। দেখো একটা হয়ে গেল, আগে একটা করেছিলাম, একটা করে নিলাম, আর একটা করে দেখাচ্ছি। তো ওখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নিলাম, বলের আকারে গড়ে নিলাম। এবার ওর মধ্যে একটা কিশমিশ ভরে দেবো, তারপরে ওটাকে কোপ্তার আকারে গড়ে নেব। তো এইভাবে সমস্ত মিশ্রণ থেকে কোপ্তাগুলো তৈরি করে নিয়ে পরে আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, কোপ্তাগুলো আমার সব তৈরি হয়ে গেল। এবার এগুলোকে ভাজবো। তো ভাজার আগে মশলাটা আগে তৈরি করে নিই। তো একটা বাটিতে প্রথমে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, 2 টিস্পুন জিরে গুঁড়ো নিয়ে নিলাম, 2 টিস্পুন ধনে গুঁড়ো নিয়ে নেব আর হাফ টিস্পুন নিয়ে নেব লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা আমি কমই নিচ্ছি, কেননা আমার বরমশাই লঙ্কা গুঁড়ো সবজি খেতে পছন্দ করছে না, সেই জন্য অল্পই নিলাম। তোমরা যদি সবজিতে কালার করতে চাও তাহলে বেশি নিতে পারো, ঠিক আছে? তো এবার এটাকে জল দিয়ে ভালো করে গুলে নেবো। এটাকে সরিয়ে রেখে দিলাম। আর একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য মিক্সিং জারে দুটো টমেটো 4 টুকরো করে পরে ওর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 5 টুকরো আদা, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা দেবে, যদি ঝাল বেশি খেতে চাও তো দুটো জায়গায় তিনটে দেবে। তো আমাদের ঝাল কম খাই বলে দুটো দিলাম। আর দিয়ে দিলাম বাদাম। এবার একটুখানি জল দিয়ে পরে ওটাকে পেস্ট করে নেব। তো সব কিছু জোগাড় হয়ে যাওয়ার পরে এবারে কোপ্তাগুলো ভাজবো, তার জন্য চলে গেলাম কড়াইয়ের কাছে। কড়াই চাপিয়ে দিলাম ওভেনে, কড়াই তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপরে কিন্তু কোপ্তাগুলো ভাজতে হবে। তেল যদি ভালো করে গরম না হয় কোপ্তাগুলো কিন্তু তলায় লেগে যাবে, সেই জন্য আগে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কোপ্তাগুলোকে ভাজতে হবে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে নোটিফিকেশানটা অল করে রাখবে। এতে কি হবে, যখন আমি আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমি এখানে কোপ্তাগুলোকে শ্যালো ফ্রাই করব, চাইলে ডিপ ফ্রাই করা যায়, কিন্তু আমি এখানে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, কেননা হাতে আমার এখন সময় নেই, তাড়াতাড়ি করে সবজিটা করতে হবে, সেই জন্য আমি এখানে ডিপ ফ্রাই না করে শ্যালো ফ্রাই করে নিলাম। কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে পরে কোপ্তাগুলো তুলে রাখলাম। এবারে কড়াইয়ে তেলটা বেশি লাগছিলো বলে কিছুটা তেল তুলে রাখলাম। এবার ওর মধ্যে আমি ফোড়ন দেবো। তো ফোড়ন হিসাবে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, চারটে লং আর এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে পরে তেলটার মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ওকে নাড়াচাড়া করে নিলাম। যখন তেল থেকে ওই গরম মশলার গন্ধ বার হবে তখন ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি হিং। আর আমার সমস্ত নিরামিষ সবজিতে হিং তো আমি দিয়েই থাকি। তো দেখো এখানে হিংটা দিয়ে দিলাম। হিংটা দিয়ে দেওয়ার পরে যে মশলাটা আমি গুলেছিলাম সেই মশলাটা আরেকবার ভালো করে গুলে নিয়ে পরে তেলটার মধ্যে দিয়ে দিলাম। বাটি যে মশলাটা লেগেছিলো সেই মশলাটা জল দিয়ে ধুয়ে পরে সেই জলটা দিয়ে দিলাম। এরপর ওটাকে ভালো করে ঘেটে নেব। এরপর যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। আর মিক্সিং জারে যে পেস্টটা লেগেছিলো সেটাতেও জল দিয়ে পরে সেই জল ধোয়া পেস্টটাও ওর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটা ভালো করে ভাজতে হবে, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখনও পর্যন্ত আমি কিন্তু মিষ্টি আর নুনটা দিইনি, একটু পরে দেবো। কিছুক্ষণ মশলাটা ভেজে নিয়ে পরে এবারে চলো ওর মধ্যে প্রথমে দিয়ে দিলাম মিষ্টি, এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। মিষ্টি আর নুনটা দিয়ে দেওয়ার পরে এবারে ওটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো। তো দেখো বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে এসেছে অল্প অল্প। এবারে ওর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে পরে ওকে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
তো চলো ফিরে আসি 2-3 মিনিট পর। তো ফিরে এলাম 2-3 মিনিট পর, ঢাকাটা খুলে নিলাম। দেখো ঝোলটা আমার টকবক টকবক করে ফুটছে। এই সময়ে কোপ্তাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, একটা একটা করে সব কোপ্তাগুলো কিন্তু ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। সব কোপ্তাগুলো দেওয়া হয়ে গেলে পরে কোপ্তাগুলোকে আরেকবার মশলাগুলোর সাথে ভালো করে ঘেটে নেবো। ঘেটে নিয়ে পরে ওকে আবার 2 মিনিটের জন্য ফুটতে দেবো, যাতে করে মশলা ঝোলটা কোপ্তাগুলোর ভেতরে ভালো করে ঢুকে যায়। 2 মিনিট হয়ে গেছে, 2 মিনিট পর ফিরে এলাম। দেখো সবজিটা আমার এখানে হয়ে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এবার যে গরম মশলাটা আমি বেটেছিলাম সেই গরম মশলাটা দিয়ে দেবো। এবার লাস্টে দিয়ে দেবো 1 চামচ ঘি, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে কাঁঠালের কোপ্তা। তো দেখো এখানে গরম মশলাটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা কোপ্তাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো চলো কাঁঠালের কোপ্তা আমার কমপ্লিট, এবার ওটাকে সার্ভ করে নেব। তো দেখো কত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে? আমার কিন্তু বেশ লাগছে। ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো চলো এবারে টেস্টিংয়ের পালা। তো দেখো একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি, আর একটুখানি কেটে দেখালাম যে কোপ্তাটা কতটা নরম হয়েছে। তো চলো এবারে খেয়ে দেখব কেমন হয়েছে। খেয়ে দেখলাম, মন্দ নয়। আর বন্ধুরা, এই কাঁঠালের কোপ্তাটা পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, কিন্তু আমি এটা নিরামিষ করলাম। তোমাদের যদি নিরামিষ দিনে এরকম কাঁঠালের কোপ্তা করার মন চায়, তাহলে আমি যেরকমভাবে সিম্পলভাবে করলাম সেরকম যদি করো তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে, মন্দ লাগবে না। একবার হলেও বাড়িতে বানিয়ে সবাইকে খাইও, সবাই খুব তৃপ্তি করে চেটে পুটে খাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিনের নতুন একটা রেসিপি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা।